আসসালামু আলাইকুম হে এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আর ওয়েদার দেখে অবশ্য বুঝেই ফেলছেন যে বৃষ্টি আসার আগ মুহূর্ত। বৃষ্টি সুন্দর, কিন্তু বৃষ্টি আসার আগ মুহূর্তটা একটু বেশি সুন্দর। আর এই সৌন্দর্য উপভোগ করতে আমি সৌন্দর্যের কাছেই চলে আসছি। আর আপনি যদি প্রাকৃতি ভালোবাসেন তাহলে তার সৌন্দর্য আপনি সব জায়গায় দেখতে পারবেন। আর একটা সময় ছিল যখন ছোট ছিলাম, এই যে মেঘ ডাকছে, তারপর ঠান্ডা বাতাস বইছে, ছোট সময় এই জিনিসটা কেমন জানি নিজের ভিতর একটা অন্যরকম আনন্দদায়ক হয়ে উঠতো। কেমন জানি নিজের ভিতর অনেক ভালো লাগা কাজ করতো, নিজের অজান্তেই ছুটোছুটি করতাম, দৌড়োদৌড়ি করতাম। কিন্তু এখন মানে সময়ের পরিবর্তে বড় হয়ে এখন আর মন চাইলেও সেটা হয়ে ওঠে না। আর ওয়েদারটা আসলে অনেক সুন্দর, মেঘ আচ্ছন্ন একটা বিষয়, ঠান্ডা বাতাস, শীতল একটা গভীর অনুভূতি, যেটা ভাষায় বলে বোঝানো যাবে না। ক্যামেরায় আসলে কতটা বোঝা যাচ্ছে, আর আসলে ক্যামেরায় নাইনটি নাইন পার্সেন্টও বোঝা যায় না। এটা আপনার দেখতে হলে খালি চোখে দেখতে হবে। আসলে একটা সুন্দর একটা মোমেন্ট, সুন্দর একটা দৃশ্য। আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটা অন্যরকম অনুভূতি। গ্রাম ভাই সবসময় সুন্দর, অলওয়েজলি গ্রাম সুন্দর। শহর সুন্দর কিন্তু ভিন্ন রূপে, শহর শহরের দিক দিয়ে সুন্দর, কিন্তু গ্রাম সবসময় সুন্দর। গ্রামের সৌন্দর্য আপনি যদি উপভোগ করতে চান তাহলে আপনার গ্রামে অবশ্যই আসতে হবে। আর এই জায়গার ওয়েদারটা, এই জায়গার দৃশ্যটা একটা অন্যরকম সৌন্দর্য, একটা অন্যরকম ভালো লাগা কাজ করতে আছে ভাই।